হ্যালো, কিভাবে সহজে একটি আম আঁকা যায়? প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের বাচ্চাদের জন্য একবার চেষ্টা করে দেখতে পারেন। এজ দিয়ে সহজে আম আঁকার সহজ কৌশল। আপনার বাচ্চারা আঁকতে পারছে, কিন্তু একবার দেখেছেন তো আপনার বাচ্চারা সঠিকভাবে তার আঁকা হচ্ছে কিনা? প্রথম পেন্সিল দিয়ে হালকা করে drawing করে নিতে হবে। আমি এখানে অয়েল পেস্টেল ব্যবহার করব কালার। আমি এখানে আমার মতো করে কালার করেছি। আপনার বাচ্চাদের স্কুলে যেভাবে কালার করা হয় সেই কালারটা ফলো করবেন অবশ্যই, তাতে করে ওদের সহপাঠীর সাথে সে প্রতিযোগিতায় ভালো অবস্থানে থাকবে। আমি প্রথম এখানে হলুদ কালার ইউজ করছি, এরপর আমি করবো হালকা গ্রিন, কারণ এখানে আমি আলো ছাড়া একটা ব্যাপার দেখিয়েছি। এরপর আমি এখানে আরেকটু গাঢ় করব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমি এখানে drawing টি পরে পেন্সিল করার পরে মার্কার দাগিয়ে নিয়েছি। আপনার বাচ্চা মার্কার দিয়ে আঁকবে না, তাদের স্কুলে মার্কার ব্যবহার হয় না আঁকার জন্য, তাদের পেন্সিলেই লাইন টানতে হবে। আপনি সেই ক্ষেত্রে পারেন ফোর বি বা থ্রি বি পেন্সিল এখানে ইউজ করতে গাঢ় করার জন্য লাইন। আমের পাতাটা দেখ খেয়াল করবেন, আমের পাতা ছোটো যে না হয়, একটু বড় যে হয়। যেহেতু আমের পাতা অনেক লম্বা হয় সেহেতু আমের পাতা খেয়াল করতে হবে। এখানে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে নিয়েছি যাতে আমটা কাঁচা এবং পাকা, কিছুটা কাঁচা কিছুটা পাকা, মানে পাকা রং ধরছে, এই কারণে এখানে অরেঞ্জ কালার এবং রেড কালার ইউজ করেছি। দেখুন তো পরিপূর্ণ একটি আম হয়েছে কিনা এখানে এজ দিয়ে, কত সহজে একটি এজ দিয়ে একটি আম আঁকা যায়। ধন্যবাদ, টাটা, পাশে থাকার জন্য।